আলাইকুম। জিন্সের প্যান্ট, সিক্স পকেট, কার্গো, gabardine অনেক আইটেম আছে, সবগুলো হোলসেল হবে আমাদের এখানে। যারা এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুবই কম রেটের মধ্যে। আমি প্রত্যেকটা রেট এই ভিডিওতে বলে দিব। দেখেন ওইগুলা জিন্স প্যান্ট, এখানে সিক্স পকেট আছে, কার্গো আর হচ্ছে ফর্মাল প্যান্ট আছে। তো আমাদের কাছ থেকে আপনারা মিনিমাম 50 পিস নিতে হবে, সব মিলে 50 পিস নিলেই হবে। এগুলা অনেক বড় একটা ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডের নাম বলতেছি না, কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এটার দাম পড়বে মাত্র 550 টাকা, 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্টের। এগুলো আসলে আমি জিপার মিপার রিপিট এগুলো দেখানোর কিছু নাই, যারা এক্সপোর্টের প্রোডাক্ট চিনেন তারা অবশ্যই বলতে পারবেন। এই ব্ল্যাকটার খুবই সুন্দর ব্ল্যাক, এটার প্রাইসও পড়বে 450 টাকা, অনলি 450 টাকা। এটা এই ব্র্যান্ডটা সবারই পরিচিত ব্র্যান্ড, জিস্টার ব্র্যান্ডের নাম। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 550 টাকা। এগুলো অনেক হাই রেট, আপনারা যারা জিস্টার কিনছেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে স্মোকের, স্মোক, আপনারা যারা স্মোকের প্রোডাক্ট পরছেন বা ব্র্যান্ডে সেল করছেন তারা বলতে পারবেন। এটাও 550 টাকা। এইটা আপনার পড়বে 450 টাকা। এটা একদম ফুল ব্ল্যাকের মধ্যে, এটা jeans pant, jeans pant full ব্ল্যাকের মধ্যে। এইটা হচ্ছে পিছনে, এটা পড়বে 450 টাকা। এটাও স্মোক ব্র্যান্ডের, খুবই হাই কোয়ালিটির এক একটা ব্র্যান্ড। এইখানে ব্র্যান্ডিং করা আছে, যত ব্র্যান্ডিং অ্যাক্সেসরিজ আছে প্রত্যেকটা প্রোডাক্টে দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টই অন অন পলি করা থাকবে। এটাও জিস্টারের প্রোডাক্ট। হ্যাঁ, এটার আবার সাইজ আছে আপনার 30 থেকে 36 পর্যন্ত সাইজ আছে এটার, ঠিক আছে। এই লন, এগুলোর দাম কিছুটা বেশি পড়বে, এগুলো 550 টাকা করে পড়বে, তাও অন্যান্য জায়গা থেকে 200 টাকা রেট কম আছে আমাদের। তো স্টক লিমিটেড, দ্রুত আসতে পারেন, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর কোনো এডিট করতেছি না আজকে, কোনো ভিডিও এডিট করবো না, এ ধরতেছি আর ছাইরা দিব, এমনটা না যে এটা এডিট করা। আমার চেহারার দিকে ভালো করে তাকান, কোনো এডিট মিডিট আমি করতেছি না আজকে ভিডিও। লন, টোটাল কয়টা আছে গুনে নিয়েন। এগুলো সবগুলো হচ্ছে 550 টাকা করে, কোয়ান্টিটি বেশি নিলে রেট কমবে। এই যে এখানে একটা আছে দেখেন বেগি, এগুলো 550 টাকা করে, কোয়ান্টিটি বেশি নিলে আরও 50 টাকা রেট কমবে, ঠিক আছে। এই যে এখন একটা যে সাইজ দেখো, এগুলো সাইজ বড় সাইজ আছে শুধু খালি, এই জন্য এগুলো রেট অনেক কম পড়বে, মাত্র 300 টাকা করে পড়বে, অনলি 300 টাকা করে ধরেন যান। পুরা এক্সপোর্টের প্যান্ট 100% কিউসি দিয়ে নিতে পারবেন, কোনো প্রোডাক্ট রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাই এখানে। দেখেন এগুলো সিক্স পকেট টাইপের এক্সপোর্টের প্যান্ট, তো কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির প্যান্ট এগুলো, শুধুমাত্র হোলসেলে হবে। অলিভ কালার, এটা কোনো এডিট করবো না আজকে, এমনি ছেড়ে দিব। এবার আমি আপনাদেরকে ফর্মাল প্যান্ট দেখাবো, পাঁচটা কালার আছে। সামনে ঈদ, আপনাদের শোরুম আছে যারা, তারা আমাদের অফিসে আসতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, আর বলার কিছু না, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট।
ওকে, এগুলো সব ফর্মাল প্যান্ট। টোটাল কালার কয়টা আপনারা গইন নেন। এই ফর্মাল প্যান্টগুলো এক একটা এক এক ধরনের রেট, 300 থেকে 400 টাকার মধ্যে রেট হয়। ব্ল্যাকটা খালি 450 টাকা, কোয়ান্টিটি বেশি নিলে কিছুটা রেট কমবে। লন এটা 400 টাকা লন, এটা এক্সপোর্টের। আমরা কি বলবো আপনারে, এগুলো যদি ভিতর দেখেন তাহলে বুঝতে পারবেন একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির লন। আর সাইজ আছে এটা 30 থেকে 38 পর্যন্ত সব সাইজই আছে। এই যে এটা 300 টাকা, অনলি 300 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস অনলি 300 টাকা। আপনারা সব মিলে নিতে পারবেন। এই দেখেন আরেকটা এক্সপোর্টের, এটা এরকম স্টাইলটা এরকম। এই যে, তো আমি সব দেখায় ফেলছি, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন অথবা আমাদের ফেসবুকে পোস্ট করা আছে ছবিগুলো দেখে নিতে পারেন। আর ছবির মধ্যে প্রাইস দেওয়া আছে সবগুলার। আবার আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারেন। আর সবথেকে ভালো হয় আপনি আমাদের অফিসে আসেন দেখেন, কারণ আমাদের ফ্যাক্টরিতে প্রায় নিটের অল আইটেম হয়। আমাদের ফ্যাক্টরি থেকে আপনি প্রোডাকশন করায় নিতে পারবেন polo T shirt, drop shoulder, round neck সহ নিটের অল আইটেম। একটা শোরুমে যা যা আইটেম লাগে সবই আমাদের এখানে পাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে আমাদের অফিস উত্তরাতে, যে কোনো দিন সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে চলে আসেন, দেখা হবে। আল্লাহ হাফেজ।